দুর্দান্ত গতিতে এমবি গ্রিন ওয়াটার সাত নৌযানটিকে ওটি দিয়ে মুন্সিগঞ্জের পথে এগিয়ে যাচ্ছে বালগেট। দেখতে পাচ্ছেন ধুমধারাক্কা গতিতে কিন্তু এগিয়ে চলেছে নৌযানটি। আমরা কিন্তু তার সাথে কোনো মতে পেরে উঠছি না, প্রচুর পরিমাণ গতি নিয়ে কিন্তু এগিয়ে চলছে বালগেটটি। ইসরাত নুসরাত জাহাজটি আমাদেরকে কিন্তু দুর্দান্ত গতিতে অতি দিয়ে এগিয়ে যাচ্ছে।